বাংলাদেশের মানুষকে আসলে এক ধরনের বোকা মনে করে শবনম ইয়াসমিন বুবলি। এই দেশের মানুষকে তিনি যা বলবে, যে গল্প বানায় বানায় বলবে, সেটা এই দেশের মানুষ বিশ্বাস করবে, এরকমটাই শবনম ইয়াসমিন বুবলি মনে করে। শবনম ইয়াসমিন বুবলির চলছে কাবিন নিয়ে ভেলকিবাজি। সে ভাবছে যে দেশের মানুষ কিছুই জানে না কাবিন কিভাবে হয়। এদেশের মানুষ আর কেউ বিয়ে করে নাই, শুধু একমাত্র সেই বিয়ে করছে। সে বলছে তার বিয়ের কাবিন আছে, সেটা কার কাছে?
রাখতে চাইলেন।
শাকিব খানের কাছে।
আমি অ্যাজ আ লাইফ পার্টনার আমি তাকে ট্রাস্ট করতেই পারি যে উনি সন্তানের।
সে শাকিব খানকে বিশ্বাস করে শাকিব খানের কাছে কাবিন রাখছে, নয়তো সে তার কাছে কাবিনটা রাখতো। ঠিক আছে? এখন এই যে কাবিন ছাড়া কাবিনের বক্তব্যটা, আপনারা কি একমত? আমরা কি বিয়ে শাদী করি নাই? আমরা কি জানি না মুসলিম আইনে বা মুসলিম বিবাহ আইনে কাবিনটা কিভাবে হয়? আর একজন কাজীর কাছে কাবিন বানায় দেওয়া কি খুব কঠিন বিষয়? কাবিন ধরলাম শাকিব খানের কাছে কাবিন আছে তার, এখন স্যার কাবিন দেখানোর প্রয়োজন, তাহলে সেই কাজীর কাছে যা যদি সে বলে সেই রেজিস্ট্রি থেকে আরেকটা কাবিনের নকল বানায় দিতে পারবে না? কি কোনো বাধা নিষেধ আছে? আমাদের কাছে কাবিন নাই? আমাদের কাছে কাবিনের একাধিক কপি থাকে না আমাদের কাছে? বুবলি আসলে এদেশে মানুষকে মনে করে কি একেবারেই মূর্খ, যা তা বলবে মানুষ তাই বিশ্বাস করবে। আসলে আমরাও উচিত তাই এরকম ফালতু মেয়েদের গল্প আমরা শুনি এবং তারা মন গড়া গল্প ন্যাশনাল টেলিভিশনের মতো জায়গায় এসে বলে। ন্যাশনাল টেলিভিশন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সেন্সিটিভ জায়গা, যেখানে এসে মানুষের কথা বলার সময় অবশ্যই চিন্তা চেতনা করে কথা বলা উচিত। কিন্তু বুবলি সেই টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে এসে এরকম মিথ্যা অনর্গল বলতে থাকে, আমরা সেটা বিশ্বাসও করি ভাই। হ্যাঁ, তার কিছু গণ্ডমূর্খ ভক্ত আছে, তারা সেটাকে বিশ্বাস করে। স্বঘোষিত নায়িকা, স্বঘোষিত শিক্ষিত নায়িকা শবনম বুবলি, সে বলছে তার কাবিন শাকিব খানের কাছে আছে, তার কাছে থাকলে সে দেখাইতে পারতো। সে শাকিব খানকে বিশ্বাস করে শাকিব খানের কাছে কাবিনটা রাখছে। তার বিয়ে নিয়ে প্রশ্ন উঠেছে একাধিকবার, কিন্তু বিয়ের কোনো আইডেন্টিটি সে দেখাইতে পারে নাই, বিয়ের কোনো প্রমাণচিত্র তার কাছে নাই, বিয়েতে কারা গেস্ট ছিল, কাদের নিয়ে বিয়ে হয়েছে, কারা সাক্ষী ছিল, কোথায় কোন কাজে বিয়ে পড়িয়েছে, এরকম কোনো তথ্য সে দিতে পারে না। সে বলে যে আমাদের বিয়ে হয়েছে শাকিব খানের বাসায় বিয়ে হয়েছে, একবার বলে শাকিব খানের বাসায়, একবার বলে শাকিব খানের বাংলোতে বিয়ে হয়েছে এবং সেই বিয়েতে তার পারিবারিক লোকজন উপস্থিত ছিল। সেই বিয়ের কাবিন নামা কথা জিজ্ঞেস করলে বলে কাবিন কাজী কাজী নামা সে বলতে পারে না, এবং সে বলে কাবিন নামা আছে সেটা শাকিব খানের কাছে আছে। এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা কোনো কথা? এরকম গল্পকে আমরা বিশ্বাস করব? মানে শবনম বুবলি চিত্রনায়িকা, তিনি এই সমাজের প্রতি কোনো দায়বদ্ধতা নাই। তিনি বিয়ে ছাড়া সম্পর্ককে এইভাবে একটা মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছেন, আমরা সেটা খাচ্ছি, মানে তিনি আমাদের কলা দিচ্ছেন, আমরা মূলা দিচ্ছেন, আমরা কলা হিসেবে খাচ্ছি। ভাই, এদেশের মানুষ এতটা অসচেতন নই আমরা, আমরা জানি, আমরা বিয়ে শাদী করেছি, আমাদেরও সংসার আছে, কাবিন কাজী সম্পর্কে আমাদের খুব ভালো ধারণা আছে। তো বুবলির এই সমস্ত কাবিন নিয়ে ভেলকিবাজি আপনারা কিভাবে দেখছেন কমেন্ট সেকশনে বলে যাবেন।